আয় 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 আয়।
টাকা দে আমার, টাকা দে,
এ বাবা, বাবা দাঁড়া, বাবা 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 দাঁড়া, বাবা।
টাকা দে আমার, টাকা দে, টাকা, টাকা লাগবে আমার।
ও ভাই আগো ভাই, আগো ভাই, কেটে আসেন বাবা, আগো বাবা, বাপু আগো, আগো বাবা, আগো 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 আগো।
এই,
টাকা দে আমার, টাকা দে, টাকা লাগবে আমার।
আগো বাবা রে, বাবা আগো বাবা।
এই কি করতেছিস তুই? বাবা মার গায়ে হাত তুলতেছিস, তোর এত বড় সাহস!
টাকা দে, টাকা দে, টাকা লাগবে
টাকা, টাকা কি করবো, টাকা কি করবো তুই?
এই
হ্যাঁ, কোটে পাবো টাকা?
আমার, দরকার আছে টাকা দে।
এই টাকা কোটে পাবো রে?
আমি এত কথা আমি জানি, গরু বেচ, গরু বেচি টাকা দে, টাকা দে না আমি গরু বেচবো।
তামান টাকা। বাহ বাহ, দাঁড়া দাঁড়া, আগো বাবা, বাহে আগো বাহে, আগো বাহে, না বাহে, ধরো তো না তাক বাহে, হ্যাঁ ধরো।
এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, সাহস তো কয় না। তুই বাবা মার গায়ে হাত তুলতেছিস।
বাপ রে বাপ, মা টাকা, টাকা কোটে পাবো বাবা?
টাকা দে, টাকা দে।
টাকা, টাকা কোনটা পাবো
আমার রাস্তায় বাধা হলে তোকে কিন্তু খাই ফেলাবো আমি।
বাবা?
ধর, টাকা দে, আমার টাকা লাগবে, টাকা লাগবে আমার, টাকা দে।
বাবা আগে মা, আগে মা, বাবা টাকা কোটে পাবো বাহে, টাকা কোটে পাবো?
এই এদিকে আয়।
গরু বিক্রি করে
হ্যাঁ,
দাঁড়া,
টাকা দেওয়া লাগবে।
এটি তো আমার সম্বল।
এই এদিকে আয়। তুই বেয়াদব হচ্ছিস কেন? তুই এত বেয়াদব হচ্ছিস কেন? আমি তোকে কালকে 2000 টাকা দিলাম, এই সে টাকা কি করছিস তুই?
আমি অত কিছু জানি না, আমার 1 লাখ টাকা লাগবে আজকে, এই মুহূর্তে লাগবে আমার টাকা, এই মুহূর্তে টাকা লাগবে আমার, টাকা দে।
কি তোকে 1 লাখ টাকা কই থেকে দেবো? তুই বেশি বেয়াদব হয়ে গেছিস, ভালো ভালো বলছি, ভালো হয়ে যা। তোকে আমি কালকে 2000 টাকা দিয়েছি, সেটা আমি মাকেও বলিনি, বাবাকেও বলিনি, তোর ভাইকেও বলিনি, আমি চুপ করে দিয়েছি।
হ্যাঁ
আর তুই এই গরুর দিকে যদি হাত বাড়াস, তোর আমি হাত কেটে দেবো বলে দিচ্ছি।
বাবা, বাবা পাগলামো করিস না বাবা।
আমি অত কিছু জানি না, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে,
হ্যাঁ টাকা, টাকা কোনটা পাবো বাবা? তামার টাকা তো তুই দিছি, এখন টাকা আর কোটে পাবো?
আরো লাগবে আমার টাকা, আরো লাগবে আমার, আরো টাকা লাগবে আজকে এই মুহূর্তে আমার 1 লাখ টাকা লাগবে।
কোটে থাকি দেবো তোর টাকা?
শোন, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
ভাবি তুমি চুপ করে থাকো, তোমাকে আমি সম্মান দিই তার জন্য তোমার গায়ে হাত তুলতেছি না, বাড়াবাড়ি করিও না বেশি।
কি?
আর টাকা দে আমার, লাঠিটা করিয়া টাকা দে আমার, টাকা দে আমার, টাকা দে, টাকা দে আমার, টাকা দে,
বাবা ধরো বাবা, আগো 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 বাবা, আগো
এই তুই বেশি বাড়াবাড়ি করতেছিস, ভালো হয়ে যা বলছি।
আমার টাকা দে। টাকা না দিলে আমি সত্যি কথা বাড়ি ঘর তো সব আগুন লাগে পুরি ফেলাবো, আমি ভস্ম করে দেবো সব। আমার টাকা দে,
বাবা, আগো বাহে, কিটা আছেন বাবা?
যত বড় মুখ না তত বড় কথা। বাড়ির এই শেষ সম্বলটুকু আছে।
আগো তো বাবা, ধরো তো, বান্ধ তো।
দাঁড়ান বাবা, আমি কথা বলি। বাড়ির এই শেষ সম্বল তুই সেটা বিক্রি করে দিবি? আমি থাকতে সেটা
আমার টাকার প্রয়োজন, আমি এটাও বিক্রি করবো আমি, আমার টাকার প্রয়োজন, আমি কোনো কিছু দেখবো না, আমার টাকা লাগবে। টাকা তাড়াতাড়ি রেডি কর, মাইন না,
বাবা বাবা বড়টা কোটে গেছে?
এভাবে হবে না। এই কোথায় গেলে? এই দেখে আসো, তোমার ভাই পাগলামো হয়ে
এ বাবা ধর তো, ধর তো, ধর ধর ধর
কি হচ্ছে তোর এখানে?
আমার টাকা লাগবে,
কি হচ্ছে তোর এখানে?
ধর ধর।
এই কি হচ্ছে তোর এখানে?
হ্যাঁ
কি করতেছিস এখানে? তোর হাতে লাঠি কেন? এই লাঠি দিয়ে তুই কাকে মারিস? কাকে মারতেছিস লাঠি দিয়া? কথার উত্তর দে।
ওর মাথা শেষ হয়ে গেছে।
আমার টাকা লাগবে।
তোমার টাকা, তোর হাতে লাঠি কেন? তোর হাতে লাঠি কেন? এই লাঠি আমার কাছে। কি করিস এটা দিয়ে তুই?
ও টাকার জন্য বাবা মার গায়ে হাত তুলতেছে, ও আমাকে মারতেছে
কি কর না,
ওই কি রে,
না।
আগে বাবা,
তুই টাকার জন্য বাবার হাত তুলিস মানে? বড় জুয়ারু হয়ে গেছিস। হ্যাঁ, এই সালামের থেকে কত নিছিস? তোর জন্য মানুষের কাছে দেনা শোধ করতে করতে আমার জীবন শেষ। আমি সারা বছর মানুষ ঢাকায় চাকরি করব আর তোর দেনা শোধ করবো। হ্যাঁ, বড় বেদব হয়ে গেছিস তুই।
একদম বক হয়ে গেছে তো, একদম বক।
হ্যাঁ,
ও আমাকে হিট দেয়।
জোর হয়ে গেছিস, জোর হয়ে গেছিস।
আমাকে হিট দিচ্ছে,
তোর চেহারাটা দেখছিস, চেহারাটা দেখছিস তুই? হ্যাঁ, গাঞ্জারুর মতো আছিস। হ্যাঁ, তো মানুষ দেখলে কবে কি গাঞ্জারু? টাকার জন্য বাপ মায়ের গায়ে হাত তুলিস, অমানুষ হয়ে গেছিস তুই।
কাকুই মানে না বাবা, কাকুই মানে না, মিয়া মুরব্বী কাকুই মানে না।
হ্যাঁ, অমানুষ হয়ে গেছিস।
ওই তোর মায়ের গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলছে, গ্রামের কোনো মিয়া মুরব্বী মানে না। তুই শাসন কর বাবা রে,
থামো তোমরা, থামো থামো। এখন ঠিক বিচার হচ্ছে না? সারাক্ষণ বলছি বাবা ওকে শাসন করো, ওকে কোনোদিন শাসন করতে দাও না, আর গায়ে একটা হাত তুলতে দাও নাই। আমি ওকে স্কুল পাঠাতে চাইলে ওই যদি বলছি স্কুল যাবো না, তোমরা সব সময় বাধা দিচ্ছ। এখন ভালো হয়েছে, ও মানুষ হয়ে গেছে ওই। ওর জন্য আমি এলাকায় মুখ দেখাতে পারি না। আমি একটা ভালো চাকরি করি, বাড়িতে আসলেই মানুষ আমাকে কত কথা বলে, আমার লজ্জা লাগে বাড়িতে আসতে। আমি সারা মাস কুত্তা খাটা খেটে ইনকাম করি আর অধ্যায়ন আসদ করি। কেন করবো আমি এগুলা? আমার ভবিষ্যৎ নাই, আমার ফিউচার নাই। আমি সারা বছর অধ্যায়ন আসদ করে বেড়াবো। শাসন করতে দাও না, আজকে তোমাদের গায়ে হাত তোলে। এই তোমাদের মতো বাবা মায়ের কারণে সন্তান নষ্ট হয়, জানো?
বাবা। আমার ওটা ভুল হয়েছে, শাসন কর বাবা।
বাবা ভালো করে শাসন করো, খুব বদ হয়ে গেছে, একদম বদ হয়ে গেছে,
আমার কথা শোন ভাই, তুই পাগলামোগুলো কেন করিস? কি হয়েছে তোর? কি সমস্যা? এমন কি দরকার তোর যার কারণে তুই বাবা মায়ের গায়ে হাত তুলিস? কেন এগুলো করিস বল, কেন এগুলো করিস তুই?
ভাইয়া আমি অনেক টাকা ঋণ করছি, মানুষ আমার কাছে অনেক টাকা পায়, আমাকে চাপ দেয়, আমি এই চাপ কই থেকে টাকা দেবো ভাইয়া? তার জন্য আমি বাড়িতে এসে এগুলো করি। আমার তো মাথা কিলবে ভাই খালি টাকার জন্য।
মানুষ তোর কাছে টাকা পায় কেন? তুই কি জুয়া খেলিস? সত্যি কথা বল, জুয়া খেলছিস?
হ্যাঁ
কোথায় খেলেছিস জুয়া?
ফোনে।
ফোনে?
ধ্বংস।
কি আর বলবো রে, আমার সাথে দুটা ছেলে ফোনে জুয়া খেলে সমস্ত কিছু শেষ করে তারা শেষমেশ গলায় দড়ি দেয়।
তাই এইরকম হবে।
তোর জীবনটাকে এইভাবে যাবে? এই জুয়া খেলে কি পাস তোরা? কি হয় এই জুয়া খেলে? এই আমাদেরও তো ফোন থাকে, কোনোদিন জুয়া কিভাবে খেলে এটাও তো বুঝি না। তোরা কেন জুয়া খেলিস? শোন ভাই, আমার সাথে দুইজন বন্ধু ছিল, তারা এই অনলাইনে জুয়া খেলে সমস্ত কিছু শেষ করে তারা গলায় দড়ি দেয়। তোর জীবনটা কি এইভাবে যাবে? আমার ভাইয়ের জীবন কি এইভাবে যাবে? এটা করিস না ভাই।
বাবা শোনো, ওঠে ফোনটা নাও। হ্যাঁ ফোনটা নিয়ে দাও, দে দে ফোনটা দে, ফোনটা দে।
হ্যাঁ দেখি তোর ফোনটা দে, দে ফোনটা দে। তুই যদি আমার কথা শুনিস, আমি যেভাবে বলবো এভাবে যদি তুই চলিস, এই ফোনটা রাখো তো, যেভাবে চাই এভাবে যদি চলিস, আমার শেষ সম্বলটুকু বিক্রি করেও যদি তোর দেনা শোধ করতে হয় আমি করবো ভাই।
এইভাবে কাজ করিস না, ফোনটা
তবে তোকে কথা দিতে হবে, আজকের পর থেকে তুই আর জুয়া খেলবি না। তুই আমার সঙ্গে ঢাকায় যাবি, চাকরি করবি, যত কিছু তুই ক্ষতি করেছিস, নষ্ট করেছিস, হাড় ভাঙ্গা পরিশ্রম করে রক্ত পানি করে সেই জিনিসগুলো যেন আবার আমরা ফেরত আনতে পারি।
ঠিক আছে,
কথা দে আমাকে, করবি?
দে কথা দে, বাস।
হ্যাঁ ভাই আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আর
আজকের পর থেকে জুয়া খেলবি না তো,
হ্যাঁ
কখনো জুয়া খেলবো না।
ভুল পথে যাবি না তো, বাবা মার সাথে অন্যায় করবি না তো?
না ভাইয়া না।
মাপচা
এই ক্ষমা চা,
মাথা
মা
মাপচা।
মাথা।
ক্ষমা চা।
মা আমাকে তুমি ক্ষমা করে দাও মা। বাবা ভালো হয়ে যাও বাবা, ক্ষমা করে দাও বাবা তুমি আমাকে।
ভাবি অনেক ভুল করছি ভাবি,
আর যেন এমন ভুল না হয়।
আচ্ছা মা বাবা, একটা বাবা মায়ের কারণে একটা সন্তান ভালো হয়, এই বাবা মায়ের কারণে সন্তান নষ্ট হয়।
ক্ষমা করে দাও।
শুরু থেকে যদি তোমরা ওকে শাসন করতা, ওকে তোমরা বুঝাইতা, তাহলে আজকে ওই নষ্ট হতো না। তোমার সন্তানটা স্কুল গেছে কিনা তোমরা কখনো খোঁজ দিছো? বাড়ি থেকে ব্যাগ নিয়ে বের হয়ে গেছে, সে স্কুলে গেল না বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে গেল, কখনো এই খোঁজটা তোমরা নেও নাই।
বাবা, তোর মায়ের জন্য আমি ওকে শাসন করবার পাই নাই বাবা।
চুপ করো তো বাবা, চুপ করো।
যখন মারবার গেছি বাবা, তোর মাও যায় আমাকে ধরছে বাবা, আমাকে শাসন করছে তোর মাও।
আমাদের প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তান শুধু বাড়ি থেকে ব্যাগ নিয়ে বাইরে গেল, সে স্কুলে গেল না বাইরে গেলে খোঁজটা রাখা। প্রত্যেকটা মাসে মাসে স্কুলে যা খোঁজ নেওয়া দরকার, আমার ছেলে কয়দিন অ্যাটেন্ড আছে স্কুলের খাতায়, এটা আমরা কেউ করি না। বাবা মার ব্যাগ নিয়ে বাইরে গেছে তার মানে স্কুলে গেছে, বাবা মার ব্যাগ নিয়ে কোচিং এ গেছে তার মানে সে কি কোচিং এ গেছে, না বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতেছে না নেশায় আসক্ত হয়েছে, এই খোঁজটা কোনো বাবা মা রাখে না।
ওই জন্য তো ছেলে ওটার জন্য শরীর নষ্ট হয়ে যায়।
এইরকম সন্তানটা নষ্ট হয়ে যায়। চাচা ঠিক আছে চাচা, আপনি যান, আমাদের পরিবারের ব্যাপার আমি দেখতেছি চাচা, আপনি যান যান।
জানেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো করে শাসন করো।
হ্যাঁ হ্যাঁ চাচা যান। শোনো মা, প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তানদের দিকে সুদৃষ্টি রাখা, ভালোভাবে খেয়াল করা। এই ছেলেরা কেন, এই ছেলে, এদের মতো ছেলেরা নষ্ট হয়ে যায় কেন? বাবা মায়ের কারণে। এদের মতো ছেলেরা বাবা মাকে ভাত দেয় না কেন জানো? সেটার জন্য তাই বাবা মায়েরা।
আচ্ছা
আমি আর তোমাদেরকে অপমান করতে চাই না, যাও তোমরা বাড়িতে যাও। এই ওকে নিয়ে যাও, গোসল টোসল কর, তুই আমার সঙ্গে ঢাকায় যাবি।
এই আয় মা বাবা চল চল।
যা যা।